Hello everyone, good morning. Flavour of life channel থেকে আমি মমতা আবারও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন video. আর এটা হলো আমার কয়েকজন সাবস্ক্রাইবারের একটা রিকোয়েস্টেড video. আমাকে অনেক দিন আগে আমাকে রিকোয়েস্ট করেছিল যে চা বাগানের video দেওয়ার জন্য, যেটা এতদিন আমাদের এখানে যেহেতু বাগানটার অফ সিজন থাকে ডিসেম্বর থেকে, তো তাই আমি ভিডিওটা করতে পারছিলাম না। আর এখন মার্চের থেকে আমাদের শুরু হয়ে গেল বাগানের সিজন। এখন বাগানের মধ্যে নতুন নতুন পাতা বের হচ্ছে, খুবই সুন্দর পরিবেশ, চারিদিকে সবুজ আর সবুজ। তো তাই চলে এলাম আমার সেই কয়েকজন সাবস্ক্রাইবারের রিকোয়েস্টেড ভিডিওটা বানানোর জন্য। তো প্রথমেই বলে দিই আমার সাবস্ক্রাইবার কে কে আমাকে বলেছিল যে এই আমাকে চা বাগানের video দেওয়ার জন্য। তো প্রথমেই নামটা বলবো, একজন শিলিগুড়ি থেকে আছে মৌপ্রিয়া বলে। ও ওয়াইটিতে কাজ করে না, কিন্তু অনেক দিন আগে আমাকে বলেছিল দিদি চা বাগানের video দেবে। তাই আমি ওকে বলেছিলাম ঠিক আছে দেব। তো প্রথমেই নাম বললাম ওর। তারপর আমাদের লাইফ উইথ অলির অলি দি ভাই, তোমরা সবাই চিনো, ওই অলি দি ভাইও আমাকে বলে সবসময় বাগানের video দেওয়ার জন্য। তারপর ঋত্বিকা, ও বলে যে বাগানের video দেবে, আরও চাই আরও চাই আরও চাই, বাগানের video চাই। আমাদের জিৎ ভাই বলে বাগানের video দেবে, বাগানের video চাই। তো সবার জন্য ও তারপরে আমাদের দয়াময়দাও বলে যে মমতা তোমাদের এদিকে জঙ্গলের video দেবে, বাগানের video দেবে। তো আমি ভাবলাম আজকে সবার রিকোয়েস্টে আমি এই ভিডিওটা করি। আর যেহেতু চারিদিকে এখন দৃশ্যটা খুব সুন্দর, খুবই সুন্দর, মানে আমাদের জন্য তো আমরা এটা সব সময় দেখতে থাকি, তাই আমাদের কাছে এটা এমন কোনো ব্যাপার না, আমাদের চারিদিকের পরিবেশটা এমনই থাকে। কিন্তু যারা দেখো না এই যে বাগানটা, যারা সামনের থেকে দেখতে পারো না, ওদের জন্য এটা খুবই সুন্দর পরিবেশ, আর আসলেও সুন্দর পরিবেশ। তো দেখো আমরা যাচ্ছি, এই যে রাস্তা, মধ্যেখানে রাস্তা, আর দেখো চারিদিকে সবুজ, শুধু সবুজ বাগান।
আর আছে নদী, সামনে নদী, তো খুবই সুন্দর পরিবেশ। তো আমি আর কথা বলছি না, তোমরা এই সুন্দর পরিবেশটা উপভোগ করো, দেখতে থাকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো এই সুন্দর দৃশ্যটা।
অনেক দিন পর আজকে রোদ উঠেছে। রোদ মানে তাকাতে পারছি না, অনেক দিন পর। কতদিন ধরে ভাবছি আমরা এই বাগানের ভিডিওটা করব, কিন্তু এতটাই বৃষ্টি, সকালে ঘুম থেকে উঠে যার বাগানে আসবো এটা আর হয় না। তো আজকে অনেকদিন পর রোদ উঠেছে, তাই মা আর ছেলেতে মিলে চলে এলাম বাগানের video করতে।
হাই।
তো সবার রিকোয়েস্টে আজকে বানিয়েই নিলাম একটা বাগানের video. আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে যা যা করণীয় সব কিছু করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী আর একটা নতুন ভিডিওর সাথে। তো টাটা, সবাই ভালো থেকো। আরেকবার লাস্ট আমার সঙ্গে দেখে নাও চারিদিকে ঘুরে বাগানটা।
হাই কয় তো একটু। হাই।
হাত দেখায় কও।
হাই। হুম।